হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো গাইস চলে এসেছি আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো গাইস, আজকে ব্লগটা হচ্ছে যেহেতু মকর সংক্রান্তি, তার জন্য আমরা চলে গেছিলাম মেলায় ঘুরতে। তো মেলায় যাওয়ার জন্য আমি তোমাদেরকে বলছিলাম সব তীর্থ বারবার কিন্তু গঙ্গাসাগর একবার। তো গাইস দেন এখন মেলায় যাব, মেলায় গিয়ে প্রচুর মজা করব। তারপর এবার আমি উঠে পড়েছি গাড়িতে, তো গাড়ি করে চলে যাচ্ছি মেলার উদ্দেশ্যে। তো তোমাদেরকে আমি মাঠের কিছু কিছু ক্লিপ নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো। তো গাইস এবার হচ্ছে কি আমি গাড়ি থেকে নেমে মেলার ভিতরে ঢুকে যাচ্ছি। এই হচ্ছে মেলা। তো গাইস এই মেলার মধ্যে আমরা ঢুকে পড়ছি, তো চলো দেখো। তো গাইস মেলার ভিতর কিন্তু নানান রকমের জিনিস আছে, তো তোমাদের কাছে সব কিছুই দেখাবে। তো অন্য অন্য জায়গা থেকে, অন্য ভারতবর্ষের অনেক অনেক জায়গা থেকে অনেক মানুষ এসেছে, তো মেলা খুবই ভিড় ছিল। তো চলো দেখো, দেন এই হচ্ছে পুরো মেলায় সব রকমের জিনিস পাবে। দেন গাইস চলে এসেছি একটু আমার মার জন্য সিঁদুর নেওয়ার জন্য। তো এই কাকুর কাছে চলে এসেছি, তো আমরা নিয়ে নিয়েছি এখান থেকে সিঁদুর। তো আমাদের সিঁদুর নেওয়া এখান থেকে ডান। তো আমি কিছু কিছু জিনিস দেখছিলাম এখানটায়, অনেক রকমের জিনিস যেগুলো আমার অনেক সুন্দর লাগছিল, আর তোমাদেরকে চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এই অনেক রকমের জিনিস এগুলো একটু আমি দেখছিলাম। দেন তারপর আমরা হচ্ছে ওই মেলা থেকে বেরিয়ে এবার অন্য মেলায় যাব, তাই তোমাদেরকে একটু মন্দিরটা দেখিয়ে নিই। গাইস এই হচ্ছে মন্দির। তো গাইস মেলাতে যাওয়ার জন্য তো আমরা রাস্তায় উঠে পড়েছি। তো এবার আমরা হচ্ছে এক প্রচুর ভিড়, তো ওই ভিড়ের মধ্যে দিয়ে যাব। তো এই ভিড় ভিড়ের মধ্যে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, এত ভিড় যে নিজেকে দাঁড় করানো যাচ্ছে না ওখানটায়, শুধু ঠেলে ঠেলে ওই পাশে সরিয়ে দিচ্ছে। দেন তারপর আমরা ওইখান থেকে বেরোই, এবার ঢুকবো বড় মেলায়। তো গাইস চলো তোমাদেরকে আর তোমাদেরকে দেখাই কতটা ভিড়, কতটা লাইন। তো গাইস এবার বড় মেলায় ঢুকবো। তো এখানে কিছু পোস্টার ছিল, তো বড় মেলায় ঢুকেই তোমাদেরকে প্রথমে সব রকমের জিনিসগুলো দেখে নিই। তো চলো দেখে নাও।
তো গাইস আমাদের মেলা দেখা হয়ে গেছে, এবার আমরা যাব কিছু খাওয়ার জন্য। তো আমরা চলে এসেছি একটা ঘুগনি মুড়ির দোকানে। তো বেশি বলতে ওখানে কিছু নেই, তো অন্যদিকে সব মেলা আর এদিকে সব খাবার জিনিস। তো এখান থেকে বেশি বলতে ঘুগনি মুড়ি। তো আমরা নিয়ে নিয়েছিলাম ঘুগনি মুড়ি। তো ঘুগনি মুড়িটা খাই। তো ঘুগনি মুড়িটা আমার খেতে একটুও ভালো লাগছিল না সত্যি বলতে গাইস, ঘুগনি মুড়িটা একটু টেস্ট নেই। দেন তারপর আমি চলে যাই শুধু ঘুগনি খেতে। তো আমার ঘুগনি এটা অনেক সুন্দর লেগেছে, তো ঘুগনিটা একটু খেয়ে নিই। তো ঘুগনি খাওয়া আমার হয়ে গেলে তো গাইস আমি খেয়ে নিই হাওয়াই মিঠাই, তো যেটা খেতে আমার অনেক ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তো হাওয়াই মিঠাই খাওয়া হয়ে যায়, দেন তারপর মেলা থেকে বেরিয়ে পড়ি। সেই হচ্ছে আজকের মতো ভিডিওটা এতটাই। আরও যদি ভিডিও দেখতে হয় প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একটুও ভুলবে না। তোমাদের সাথে আবার নেক্সট।